জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আমরা সকলেই জানি যে টাকা গাছে ফলে না কিন্তু স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন যে যদি কোনো ব্যক্তি পবিত্র রথযাত্রার দিন এই গাছ বাড়িতে রোপণ করবে সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে উত্তর উত্তর বৃদ্ধি পাবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন কারণ ভগবান বলেন এই গাছ যত বড় হবে সেই ব্যক্তির ধন সম্পত্তি ততই বাড়তে থাকবে ঠিক তেমনই সেই গৃহে মালক কি চিরস্থিত হয়ে থাকবে বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিন সনাতন ধর্মে মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন এবং পবিত্র একটি দিন এই দিনে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলে মনে করা হয় তাই এই পবিত্র দিনে পারলে আপনার বাড়িতে একটি হলো চারা গাছ লাগান বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এমন কিছু কিছু গাছ রয়েছে যা অর্থকে আকৃষ্ট করে আর স্বয়ং প্রতি সেই গাছগুলির থেকে যে কোনো একটি গাছ আপনারা যদি আপনাদের বাড়ি সঠিক জায়গায় লাগাতে পারেন তাহলে দেখবেন মালক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকমের বাস্তুদোষ দুভাবে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকেই হোক না কেন আপনার কাছে আসবেই আসবে আর এই বছর পবিত্র রথযাত্রা পড়েছে সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার আর এই বিশেষ দিনে আপনারা এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন এবং যদি সম্ভব হয় তাহলে আপনারা এই পাঁচটি গাছ আপনারা আপনাদের বাড়িতে লাগাতে পারেন এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন বন্ধুরা একই সাথে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে যদি কোনো কারণে এই গাছ রথযাত্রার দিন লাগাতে না পারেন তাহলে সোজা রথ থেকে উল্টো রথের সময়কালের মধ্যে আপনারা এই গাছ বাড়িতে লাগাতে পারেন এর ফলেও কিন্তু আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন তাই বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন বিশেষ পাঁচটি গাছের কথা উল্লেখ করে দেব সেই পাঁচটি গাছ অত্যন্ত শুভ আপনারা যদি এই গাছগুলিকে আপনার বাড়ির বাস্তু সঠিক দিকে লাগাতে পারে এবং সঠিক পরিচর্যা করে বড় করতে পারে তাহলে আপনার গৃহে সমস্ত বাস্তুদোষ দূর হয়ে যাবে এবং অর্থ আগমনের পর সুগম হবে তাই বন্ধুরা আমি সকল দর্শকের কাছে বিনম্র অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ পুরো দেখুন দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন আর আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলাইকনটি অন করে রাখবেন তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্র রথযাত্রার দিন অত্যন্ত শুভ এই দিনে এমন কিছু কিছু কাজ আছে তা যদি কেউ মেনে চলতে পারে তাকে আর পেছন ফিরে কখনো তাকাতে হবে না কারণ প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ মা লক্ষ্মীর আশীর্বাদ সেই ব্যক্তির সঙ্গে সাথে থাকবে নাম্বার এক বলা হয় পবিত্র রথযাত্রার দিন রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায় চিত্ত চিত্তশুদ্ধি ঘটে এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন তাতে তার দাঁড়িয়ে থাকা অন্তরে সমস্ত পাপের মোচন ঘটে নাম্বার দুই রথের রশি অর্থাৎ রথ যে দড়ি ধরে বাধা হয় সেই দড়ি ধরে টান মারা একটা পুণ্যের কাজ বলে মনে করা হয় রথের এই রশিতে দড়িতে হাত ছুঁইয়ে রাখলে নানান ধরনের পুণ্য অর্জন হয় বলে কথিত রয়েছে নাম্বার তিন বন্ধুরা এই পবিত্র দিনে প্রভু জগন্নাথ দেবের দিব্র বৃক্ষের সামনে নিত্য পরিবেশন জয় জগন্নাথ নাম উচ্চারণ করে গেলে মানসিক শান্তি লাভ হয় ও সুখ সমৃদ্ধি আসে নাম্বার বন্ধুরা এই পবিত্র রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নিলে এবং এর সমস্ত আচার উপাচার পালন করলে সে অত্যন্ত পূর্ণ অর্জন করে এমনকি এর জন্য সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত হয় নাম্বার পাঁচ রথযাত্রায় কেউ যদি তার অর্থ ব্যয় করে তাহলেও নাকি অত্যন্ত পূর্ণ লাভ হয় এবং জগন্নাথ দেবের আশীর্বাদ মেলে নাম্বার ছয় রথযাত্রার দিন জগন্নাথ দেবের বিগ্রহের সামনে একটি হলুদ কাপড়ে এগারোটি কড়ি রাখতে হয় আর এই কড়িগুলিতে কেশরের টিপ দিতে হয় সারা রাত ধরে ওই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলিকে ঠাকুরের সামনে রেখে দিতে হয় পরে ওই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলিকে বেঁধে ক্যাশ বাক্স বা যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিলে প্রচুর প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি ঘটে নাম্বার সাত এছাড়াও মনস্কামনা পূরণের জন্য এগারো রকমের ফল এগারো রকমের মিষ্টি এবং এগারোটি এক টাকার কয়েন একটি হলুদ কাপড়ে রেখে জগন্নাথ দেবের সামনে রেখে দিতে হবে নাম্বার নয় এই পবিত্র রথযাত্রার দিনে প্রভু জগন্নাথ দেবের ব্রত করুন এতে সুখ মিলবে বাড়িতে নারায়ণ থাকলে বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কোনো মূর্তি বা ছবি থাকলে তার সামনে এই ব্রত পালন করতে পারে একটি পেতলের বাটিতে একটু আতপ চাল দুটো কাঁচা হলুদ এবং এক টাকার একটি কয়েন দিন এরপর এই বাটিটি প্রভু জগন্নাথ দেবের সামনে রেখে দিন উল্টো রথের শেষ লগ্নে এই বাড়িটি তুলে নিন এবং বাটিতে থাকা সমস্ত কোনো মন্দিরে বা কোনো ভিক্ষুককে দান করলে আপনার যে কোনো তা পূর্ণ হয়ে যাবে নাম্বার বন্ধুরা এই দিনে হতাশা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি ও দারিদ্রতা থেকে রেহাই পেতে প্রভু শ্রী জগন্নাথ দেবের স্মরণের মতো আর কোনো আশ্রয় হয় না বলেই বিষ্ণুপ্রেমের আধ্যাত্মিক দাবি করেন তুলসী জগন্নাথ দেবের সবথেকে প্রিয় জিনিস এই দিন একশো আটটি তুলসী পাতা দিয়ে একটি মালা তৈরি করুন তবে তুলসী পাতা ফুঁটো করে এই মালা তৈরি করবেন না তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হয় একশো আটটি পাতা না থাকলে চুয়ান্নটি পাতা দিয়ে আপনারা মালা তৈরি করতে পারেন তৈরি মালা জগন্নাথ দেবের গলায় পড়িয়ে দিতে হবে এতে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি নাশ হয়ে যাবে বন্ধুরা কথিত রয়েছে পবিত্র রথযাত্রার দিনে বিষ্ণু শাস্ত্র শব্দটি উচ্চারণ করলে স্বর্গে ঠাঁই মেলে এছাড়াও রথের সামনে মাটিতে ডুন্ডি কাটলে এবং রথে মাথা ছোঁয়ালে স্বর্গ সুখ যেমন নিশ্চিত হয় ঠিক তেমনি প্রভু শ্রী জগন্নাথ দেবে আশীর্বাদ পাওয়া যায় ঠিক তেমনি আমরা প্রত্যেকেই জানি যে গাছপালা প্রকৃতির বরদান গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্ত ভালো সবুজ গাছপালা আপনার চারপাশে পজিটিভিটি এবং সৌন্দর্য যোগ করে বন্ধুরা স্বাস্থ্য অনুসারে বাড়ির জন্য অনেক গাছ রয়েছে যা বায়ু পরিষ্কার করে এবং আশ্চর্যজনকভাবে বাস্তুতে পজিটিভ প্রভাব বিস্তার করে তাই বাস্তুর মধ্যে সেরা কিছু গাছের মধ্যে প্রথমেই আমি যে গাছটির কথা বলবো তা হলো লাকি বাম্বু বন্ধুরা এই বাস্তু অনুসারে এই লাকি বাম্বু গৃহে আনলে বাস্তু অনুসারে এই লাকি বাম্বু আপনারা গৃহে আনুন কারণ এটি আপনার বাড়িতে সৌভাগ্য খ্যাতি শান্তি ও ধন সম্পদ নিয়ে আসে এটি আপনার বাড়ি বা অফিসে এটিকে লাগিয়ে রাখুন গাছ আপনার জীবনে প্রচুর প্রচুর পরিমাণে সুখ শান্তি সমৃদ্ধি টেনে আনে বন্ধুরা অনেকেই হয়তো ফ্ল্যাটে আছেন হয়তো তাদের সামনে উঠোন বা বাগান কিংবা ছাদ বাগান নেই তারাও কিন্তু বাড়িতে একটি টবের মাধ্যমে একটি বাম্বুটি লাগাতে পারেন এই লাকি বাম্বু গাছ আপনার বাড়ির সমস্ত রকমের বাস্তুদোষ যেমন দূর করবে ঠিক তেমনই আপনার পরিবারে সুখ শান্তিতে ভরিয়ে তুলবে তাই বন্ধুরা আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে নিয়ে আসুন একটি লাকি বাম্বু গাছ এবং আপনাদের বাড়ির ড্রয়িং রুমে লাগান আর যদি আপনার বাড়িতে লাকি বাম্বু গাছ আগে থেকেই থেকে থাকে তাহলে আপনি নিজের অফিসে বা দোকানে লাগাতে পারেন এমনকি এই গাছটি বেডরুমে লাগানো অত্যন্ত ভালো কারণ এই গাছটির কোনো রকমের নেগেটিভিটি নেই এটি সব দিক থেকেই নেগেটিভিটিকে দূর করে বন্ধুরা এরপর দ্বিতীয় যে গাছটির কথা বলবো তা হলো নিম গাছ বন্ধুরা এই নিম গাছ এমন একটি উদ্ভিদ যা ভালো শক্তির প্রচার করে বন্ধুরা বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ লাগাতে হবে এই পবিত্র রথযাত্রার দিন তাহলে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন তবে বন্ধুরা এই নিম গাছ কিন্তু ইনডোর প্লান্ট হিসাবে বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে না লাগানোই ভালো তাই বন্ধুরা আপনাদের বাড়ির সামনে যদি ছোট একটি উঠোন থাকে তাহলে আপনারা বাড়িতে এই নিম গাছ লাগাতে পারেন এবং এই নিম গাছ বাড়ির যে কোনো দিকে লাগানো একদম শুভ নয় তাই সঠিক দিকে লাগাবেন আর এই নিম গাছ লাগানোর জন্য সঠিক দিক হচ্ছে উত্তর পশ্চিম কোন বন্ধুরা এরপর যে গাছটির কথা বলবো তা হলো কলা গাছ হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন আর এই গাছটি পবিত্র রথযাত্রার দিন বাড়িতে লাগানো সব থেকে ভালো সর্বশ্রেষ্ঠ বলা যেতে পারে সেটি হলো এটি কলা গাছ বন্ধুরা এই কলা গাছ বাড়িতে লাগানো রথযাত্রার দিন সব থেকে বেশি ভালো কারণ এই কলা গাছ বাড়ির জন্য অন্যতম সেরা উদ্ভিদ বলে বিবেচনা করা হয় এটিকে বাড়ির জন্য অন্যতম সেরা উদ্ভিদ হিসাবে বিবেচিত করা হয়েছে কারণ এটি পবিত্র এবং এই কলা গাছের পূজা করা হয় কারণ স্বাস্থ্য অনুসারে কলা গাছটি বাড়ির বাস্তুর জন্য সেরা কারণ এই কলা গাছকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসাবে মনে করা হয় বন্ধুরা বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন হিসাবে বিবেচিত করা হয় আর বৃহস্পতিবার দিন অনেক জায়গাতেই ভগবান বিষ্ণুর সাথে সাথে কলা গাছেরও পুজো করা হয় বন্ধুরা এই কলা গাছ আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোনায় রাখতে হবে এছাড়াও বন্ধুরা এই কলা গাছ রাখতে চাইলে আপনারা বাড়ির সামনের দিকেও রাখতে পারেন বন্ধুরা অনেকেই এই কলা গাছের পুজো আরাধনা করে থাকেন সেই কারণে এই কলা গাছকে আপনারা তুলসী গাছের পাশেও রাখতে পারেন এবং নিত্য পুজো আরাধনা করতে পারেন বন্ধুরা এরপর চতুর্থ যে গাছটির কথা বলবো তা হলো নারিকেল গাছ হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে এই নারকেল গাছটি লাগালে বাড়িতে লক্ষ্মী স্থিতিশীলতা হবে এবং আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে এছাড়াও নীতিবাচকতা দূর করতে বাগানের দক্ষিণ বা পশ্চিম দিকে নারকেল গাছ লাগানোর জন্য সর্বত্র তবে নারিকেল গাছ লাগানোর ক্ষেত্রে মনে করা হয় যে নারিকেল গাছের ছাওয়া বাড়িতে লাগা ভালো নয় তাই নারিকেল গাছ লাগালে এমনভাবে লাগাবেন যাতে ওই গাছের ছাওয়া আপনার বাড়ির উপরে না পড়ে বিশেষ করে এই গাছটি বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন এছাড়াও আপনারা দক্ষিণ দিকেও এই নারিকেল গাছ লাগাতে পারে। তবে যারা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে এই গাছ লাগানো সম্ভব নয় বন্ধুরা এরপর পঞ্চম যে গাছটির কথা বলবো তা হল নীল অপরিচিতা ফুলের গাছ বন্ধুরা এই নীল অপরিচিতা ফুলের গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ এই গাছটি যত দ্রুত বাড়বে তত দ্রুতই আপনার ঘরে টাকা আসবে বন্ধুরা এই গাছ বাড়িতে লাগানোর সময় মনে রাখবেন এই গাছ বাড়ির জন্য অত্যন্ত ভালো এই গাছ অত্যন্ত ফলপ্রদ গাছ ঘরে অর্থকে আকৃষ্ট করে সেই সঙ্গে মালক্ষ্মীকে ঘরে স্থিত করে ঘরের বাতাবরণকে শুদ্ধ করে এবং সর্বোপরি এবং সর্বোপরি বাড়ির পরিবেশকে ভালো রাখে তাই বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিনে এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ হলেও আপনারা বাড়িতে লাগানোর চেষ্টা করুন দেখবেন মা লক্ষ্মীর কৃপায় প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপায় আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে